আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো নিয়ে চলে আসলাম আরো একটি নতুন গল্প পিশাচ বউ। তোর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি এখন আমার ঘরের বিছানায় শুয়ে আছি। আমার শরীরের সবগুলো অংশই এখন অচল, আমি চাইলেই নড়তে পারি না। শুধুমাত্র আমার চোখগুলা আর মস্তিষ্ক এখনো বেঁচে রয়েছে। আমার পাশেই আমার স্ত্রী জুলেখা বসে আছে। সে আজ নতুন একটা লাশ নিয়ে ঘরে ঢুকেছে। লাশটা একটা 6-7 বছরের বাচ্চা মেয়ের। মেয়েটার গলা দিয়ে এখনো রক্ত পড়ছে। বুঝলাম হয়তো কোনো বাচ্চা মেয়েকে সবেমাত্র ছুরি দিয়ে গলায় আঘাত করে খুন করেছে জুলেখা। আমার সামনেই মেয়েটাকে নিয়ে বসলো সে। একটু পরপর জুলেখা বিকট শয়তানি হাসির শব্দ করে হাসছিল। জুলেখা একটা ছুরি এনে বাচ্চা মেয়েটাকে নিয়ে বসলো। এরপর ছুরি দিয়ে মেয়েটার গলা থেকে মাথাটা আলাদা করলো। এরপর মাথাটা নিয়ে আমাদের ফ্রিজে রাখলো। ফ্রিজে এই নিয়ে 13টা বাচ্চার মাথা রাখা রয়েছে। এরপর জুলেখা আবার লাশের কাছে ফিরে এলো। এরপর লাশের গলায় জিহ্বা ঢুকিয়ে বাচ্চারা যেভাবে পাইপ দিয়ে জুস খায় সেভাবে মেয়েটার পুরো শরীর থেকে রক্ত চুষে চুষে খেয়ে মেয়েটার শরীর রক্তশূন্য করে দিল। এরপর জুলেখা মেয়েটার শরীর থেকে এক একটা অংশ আলাদা করতে লাগলো এবং বন্য পশুদের মতো সেগুলো ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগলো। জুলেখা মেয়েটার শরীর ছুরি দিয়ে গলা থেকে মাঝ বরাবর দুই ভাগ করে ফেললো। তারপর মেয়েটার বুকের মাঝখানে ছিদ্র করে হাড়টা বের করে তৃপ্তি সহকারে খেতে লাগলো। একের পর এক মেয়েটার পুরো শরীর খেয়ে ফেললো সে। আমি চোখ বড় বড় করে অনেক ঘৃণার সাথে তার এই নোংরামি দেখছিলাম। আমার চিৎকার করে বলতে মন চাচ্ছে, থামাও এসব জুলেখা, আর এত নিষ্ঠুর হয়েও না মানুষের প্রতি। তবে আমার কণ্ঠ দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। আমি এই দৃশ্য দেখতে চাই না ভেবে চোখটাও বন্ধ করতে পারছি না, কারণ আমি আমার চোখ বন্ধ করতেও অপারগ। একটু পর জুলেখা আমার কানের কাছে এসে বলল, 13টা বাচ্চার মাথা জোগাড় হয়ে গেছে, আর মাত্র 8টা মাথা লাগবে। এতদিন একটু কষ্ট করে বেঁচে নাও, কথা দিচ্ছি এরপর আমি তোমাকে মৃত্যুর দুয়ারে পৌঁছে দিয়ে আসবো। এটা বলে একটা অট্ট হাসিতে মেতে উঠল সে। আমি তার কথা শুনতে পাচ্ছিলাম, তবে কোনো উত্তর দেওয়ার সক্ষমতা আমার নেই। এইরকম একটা পিশাচ বউয়ের সাথে বেঁচে থাকার কোনো ইচ্ছাই আমার নেই। আমি মনে মনে শুধু বিধাতার কাছে মৃত্যু কামনা করি, এর বেশি আর কিছুই না। তবে আমি কোনো পিশাচ মেয়েকে বিয়ে করিনি। আমার সাথে এই ঘটনা শুরু হয় আজ থেকে 6 মাস আগে। আমি সবেমাত্র লেখাপড়া শেষ করি, তারপরেই একটা নতুন কোম্পানিতে চাকরিও পেয়ে যাই। স্যালারিও বেশ ভালো ছিল। আমি আমার বাবা মায়ের একমাত্র ছেলে ছিলাম, তাই তারা আমাকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যায়। আমি বাধ্য হয়েই মা বাবার চাপে বিয়ের জন্য রাজি হয়ে যাই। জুলেখা খাতুন নামের একটা মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়ে যায়। আমাদের দুইজনেরই একে অপরকে খুব পছন্দ হয়, সবকিছু ঠিকঠাকই চলছিল। তবে বিয়ের আগে হঠাৎ একদিন জুলেখা তার পরিবার আর আমার কাছে বায়না ধরে যে সে নাকি তার ভার্সিটি থেকে শিক্ষা সফরে সুন্দরবনের পাশে একটা জঙ্গলে যাবে, সেখানে তারা 3 দিনের জন্য থাকবে। জুলেখা এমনভাবে আমাকে অনুরোধ করেছিল যে আমি আর তাকে না করতে পারিনি। তবে তখন কে জানতো যে তাকে জঙ্গলে ঘুরতে যাওয়ার অনুমতি দেওয়াটাই আমার জীবনে কাল হয়ে দাঁড়াবে। ওইখানে থাকার সময় রোজই জুলেখা আমার সাথে কথা বলতো। তবে তৃতীয় দিন কল করে তার নাম্বার বন্ধ পাই। এরপর জানতে পারি যে সেইখানে নাকি জুলেখাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা কথাটা শুনে বেশ অবাক হয়ে ছুটে যাই তাকে খুঁজতে। টানা 7 দিন জঙ্গলে পুলিশ সহ আমরা খোঁজাখুঁজি করার পর জঙ্গলের অনেক ভেতরে একটা গাছের নিচে অজ্ঞান অবস্থায় আমরা জুলেখাকে খুঁজে পাই। জুলেখার কাছে জানতে চাই যে সে কিভাবে জঙ্গলের এত ভিতরে চলে আসে। জুলেখা বলল সে নাকি কিছুই জানে না, কখন 7 দিন কেটে গেছে এটাও সে বোঝেনি। এরপর থেকে একেবারে বদলে যায় জুলেখা। বেশ অদ্ভুত ব্যবহার করতে থাকে সে। আমার সাথেও আগের মতো কথা বলে না সে। তবে এরপর আমাদের বিয়ে হয়ে যায়। তবে জুলেখা আর স্বাভাবিকভাবে আমাদের সাথে কথা বলে না। তার মা বাবার কাছেও জুলেখাকে অপরিচিত মনে হয়। আমি কিছুই বুঝতে পারছিলাম না, তবে সবকিছু স্বাভাবিকভাবে গ্রহণ করি। আমার আর জুলেখার বিয়ের দিন হঠাৎ করে শুনি আমাদের বাড়িতে বেড়াতে আসা একটা 8 বছরের মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা সবাই পুরো বাড়ি পুরো এলাকা খুঁজেও মেয়েটাকে পাইনি। তবে আমাদের বিয়েটা ভালো মতোই হয়ে যায়। এরপর আমাদের বিয়ের রাতে আমরা দুইজনেই ঘুমিয়ে পড়ি। তবে মাঝরাতে কারো একজনের হাড় চিবানোর শব্দে আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখি জুলেখা আমার পাশে নেই, আর শব্দটা ঘরের ওয়াশরুম থেকেই আসছিল। আমি খাটের নিচ থেকে একটা রক্তের দাগ দেখতে পাই, যেটা ওয়াশরুম পর্যন্ত ছড়িয়ে আছে। রক্তের দাগ দেখে মনে হচ্ছে যে কোনো একটা মৃত বস্তুকে টেনে ওয়াশরুম পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। আমি বেশ ভয় পেয়ে যাই। ভয়ে ভয়ে ওয়াশরুমের দিকে যাচ্ছিলাম আর ডাকছিলাম, জুলেখা তুমি কোথায়? তুমি কি ওয়াশরুমে? আমাকে ভয় দেখানোর জন্য এসব করছো তাই না? তবে ওয়াশরুমের ভেতর থেকে কোনো উত্তর আসেনি, শুধু হাড় কামড়ে খাওয়ার শব্দ আসছিল। আমি ওয়াশরুমের ভেতরে তাকিয়ে যা দেখলাম তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। জুলেখা একটা বাচ্চা মেয়ের শরীর ছিঁড়ে ছিঁড়ে চিবিয়ে খাচ্ছিল। আমি মেয়েটার মুখ দেখে চিনতে পারছিলাম, আরে এটা তো সেই মেয়ে যে আজ আমাদের বাড়ি থেকে হারিয়ে গিয়েছিল। এই দৃশ্য দেখে ভয়ে তো আমার পুরো শরীর অবাস হয়ে আসছিল। আমি জুলেখাকে প্রশ্ন করি, জুলেখা তুমি কি পাগল হয়ে গেছো? এগুলো কি করছো? এইভাবে একটা মানুষ আর একটা মানুষকে কিভাবে হত্যা করে খেতে পারে? তুমি কি পশু হয়ে গেছো? আমি এখনই আমার বাড়ির সবাইকে ডাকছি। এই বলেই আমি যেই আমার বাবা মাকে ডাকতে যাচ্ছিলাম, হঠাৎ আমার গলা থেকে শব্দ বের হওয়া বন্ধ হয়ে গেল। আমি আর সামনের দিকে হাঁটতে পারছিলাম না, আমার পুরো শরীর অবাস হয়ে গেল। জুলেখা আমাকে উঁচু করে বিছানায় শুইয়ে দিল আর কানে কানে আমাকে বলল, সবে তো মাত্র একটা খুন করেছি, এখনো পুরো পৃথিবীকে হত্যা করা বাকি। আমি একের পর এক হত্যা করব, আর তার সাক্ষী থাকবে তুমি। আর তুমি এখন থেকে প্যারালাইজড, যা দেখবে আর শুনবে তার কাউকে বলতে পারবে না। এই বলে একটা অট্ট হাসিতে মেতে উঠল জুলেখা। এরপরে সবাই ভাবে আমি প্যারালাইজড হয়ে গেছি। এরপরে একে একে আরো মানুষকে হত্যা করতে থাকে সে। আমার চোখের সামনে জুলেখা আমার মা বাবা দুইজনকেই হত্যা করে ছিঁড়ে খায় তাদের দেহ।
এরপর তার নিজের মা বাবাকেও এনে খুন করে নিজের খিদা মিটায় সে। আমি সবকিছু দেখতে পারছিলাম, তবে কোনো কিছু বলার শক্তি ছিল না আমার। এরপর হঠাৎ একদিন একের পর এক বাচ্চা মেয়েদেরকে এনে আমার সামনেই তাদের ছিঁড়ে ছিঁড়ে খায় জুলেখা। আজ সে 13 নম্বর বাচ্চাটাকে হত্যা করলো। আরো 7 জনকে হত্যা করতে পারলে নাকি জুলেখা অমরত্ব লাভ করবে। আমি বুঝতে পারছিলাম যে জুলেখার শরীরে কোনো পিশাচের আত্মা প্রবেশ করেছে, নয়তো সেই জঙ্গল থেকে জুলেখার সাথে এমন কিছু হয়েছে। ওই 7 দিন যে নিখোঁজ ছিল জুলেখা, তখনই ওর সাথে কিছু হয়েছে। তবে কি হয়েছে এর উত্তর আমাকে জানতেই হবে। কিন্তু এই পিশাচ বউ আর প্যারালাইজ জীবন নিয়ে কিভাবে এই রহস্য ভেদ করব? তবে হঠাৎ একটা দারুণ বুদ্ধি এলো আমার মাথায়। আমি এই কয়েক মাস প্যারালাইজড অবস্থায় জুলেখার সাথে থেকে একটা জিনিস বুঝতে পেরেছিলাম যে তার অমরত্বের পেছনে হয়তো কোনোভাবে আমাকে দরকার, না হলে সে তার নিজের মা বাবাকেও হত্যা করলো আর আমার মা বাবাকেও হত্যা করলো, কিন্তু আমাকে বাঁচিয়ে রেখেছে কেন? তার মানে আমি যাই করি না কেন অমরত্ব লাভের আগ পর্যন্ত সে আমাকে কিছুতেই মারবে না। তবে তার অমরত্ব লাভের আগে যদি আমি এই প্যারালাইজ জীবন থেকে মুক্তি না পাই, তাহলে সে অমরত্ব পেয়ে অনেক খারাপ কিছু করতে পারে, আরো প্রাণ যাবে হাজারো নিষ্পাপ মানুষের। আর আমাকে এই প্যারালাইজ জীবন থেকে একমাত্র মুক্তি দিতে পারে জুলেখাই, কিন্তু সে আমাকে কেন মুক্তি দিবে? বুঝলাম সে যেমন আমাদের সাথে ছলনা করেছিল, আমাকেও তার সাথে ছলনার আশ্রয় নিতে হবে। তবে এর আগে তো আমাকে জুলেখার সাথে কথা বলতে হবে, কিন্তু আমার মুখ দিয়ে তো কোনো শব্দই বের হয় না। অবশ্য আমি একটা জিনিস লক্ষ্য করতাম, জুলেখা যখন আমার পাশে বসে থাকতো তখন আমি মনে মনে কি চিন্তা করছি তা না বুঝলেও আমি তাকে কি বলার চেষ্টা করছি তার উত্তর সে আমার কানের কাছে এসে দিত। আমি বুঝতাম না আমি শব্দ করা ছাড়াও ও কিভাবে বুঝতো আমি কি বলতে চাই। আমার যখন খুব ক্ষুধা পেত তখন তাকে কিছু না বললেও আমার জন্য সে খাবার নিয়ে আসতো। আমি কথা বলতে না পারলেও আমার সব অনুভূতিগুলো তার জানা ছিল। বুঝলাম এইভাবেই কথা বলে ছলনার ছলে জুলেখাকে বোকা বানাতে হবে। ভালো মানুষদের সাথে বন্ধুত্ব করতে নিজের ভালো গুণগুলো প্রদর্শন করতে হয়, আর খারাপ মানুষের সাথে বন্ধুত্ব করতে তার খারাপ গুণগুলোকেই নিজের আয়ত্তে এনে তার সামনে প্রদর্শন করতে হয়। তাই জুলেখার সাথে বন্ধুত্ব করতে আমাকেও তার পছন্দ মতো পিশাচিও ব্যবহার করতে হবে। পরের দিন জুলেখা আজ আবার নতুন একটা বাচ্চা মেয়ের লাশ নিয়ে ঘরে ঢুকেছে। কিছুক্ষণ পর নিজের ব্যাগ থেকে আরো একটা লাশ বের করলো। লাশটা দেখে মনে হয় একটা 3-4 মাসের দুধের শিশুর লাশ। আমি দেখে বেশ কষ্ট পাই। এই নবজাতকের কি দোষ ছিল যে এটাকে জুলেখা তার ক্ষুধা নিবারণে ব্যবহার করবে। একটু পর রোজকার মতো ছুরি দিয়ে লাশ দুইটার মাথা শরীর থেকে আলাদা করে বন্য পশুদের মতো ছিঁড়ে ছিঁড়ে তাদের মাংস খাচ্ছিল জুলেখা। আমার এই দৃশ্য দেখে বেশ কষ্ট আর মায়া লাগছিল। তবে আজ আমাকে ভালো দলে না, খারাপের দলে নাম লেখাতে হবে, তাই দয়া মায়া দেখিয়ে লাভ নেই। জুলেখা তাদের দেহ খেতে খেতে আমার দিকে তাকিয়ে বলল, আহ, বাচ্চা ছেলে মেয়েদের রক্তে আর মাংসে এত স্বাদ, আমার তো মনে হয় পুরো পৃথিবীর সব বাচ্চাদের যদি একবারে খেতে পারতাম, আহ কি তৃপ্তিটাই না পেতাম। আর রোজ একটা বা দুইটা বাচ্চা ছেলে মেয়েকে খুঁজে পেতেও কত কষ্ট হয় আমার।
ভিখারি সেজে কত কষ্ট করে মানুষকে বোকা বানিয়ে আনতে হয় তাদেরকে। আমি তাকে উত্তর দেওয়ার চেষ্টা করি, তুমি তো বোকা, আমি তোমার জায়গায় থাকলে দিনে 8-10টা বাচ্চা ছেলে মেয়েকে খুন করতে পারতাম আর রক্তের সাগর করে দিতাম এই ঘরটাকে। এটা বলতে চেয়েছিলাম জুলেখাকে, তবে মুখ দিয়ে কোনো শব্দ বের না হলেও জুলেখা অবাক হয়ে আমার চোখের দিকে তাকিয়ে রইল। বুঝলাম সে আমার কথাটা শুনতে পেরেছে। সে আমার দিকে অবাক হয়ে তাকিয়ে জানতে চাইল, 8-10টা বাচ্চা রক্তের সাগর কিভাবে করতে, উপায় বলে দাও আমায়। এরপর আমি চুপ হয়ে থাকি। আমি যে চাইছিলাম তাই হলো। জুলেখা উত্তেজিত হয়ে পড়ল কিভাবে এতগুলো বাচ্চাকে ঘরে আনা যায় এটা জানার জন্য। এরপর বাধ্য হয়ে সে আমার মুখে হাত রেখে আমার কথা বলার শক্তি ফিরিয়ে দেয়। তবে তখনও মুখ বাদে পুরো শরীর অবশ। জুলেখা যখন অধিক আগ্রহে আমার কাছে এর উত্তর জানতে চাই, তখন আমি ছলনার মাধ্যমে তাকে উত্তর দেই, আছে জুলেখা আছে, আমার কাছে এমন কৌশল জানা আছে যে আমি তোমাকে রক্তের সাগরে বসিয়ে রাখতে পারি, তোমার সামনে বলি দিতে পারি হাজারটা বাচ্চা ছেলে মেয়েদের। আমার কথা শুনে জুলেখা বলে, কিন্তু তুমি তো সাধারণ মানুষ আর আমাকে ঘৃণা করো। আমি তোমার মা বাবাকেও হত্যা করেছি, তাই তুমি কেন আমাকে সাহায্য করবে? বিশ্বাস করো, এই কয়েক মাস তোমার পাশে থেকে তোমার এই মানুষ হত্যা আর ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার দৃশ্য দেখে আমারও কেমন যেন রক্তের নেশা লেগে গেছে। আমারও ইচ্ছা হয় মানুষগুলোকে এনে তোমার সামনে ছেড়ে দেই তোমাকে। জুলেখা বলে, তুমি আমার জন্য এসব কিভাবে করতে পারো? পারি জুলেখা, তুমি আমার স্ত্রী, এই পৃথিবীতে আমার আপন তুমি ছাড়া আর কেউ নেই, আমাকে একটু বিশ্বাস করো। জুলেখা বলে, আমি মানুষকে বিশ্বাস করি না। ঠিক আছে, তাহলে আবার আমার মুখ অবাস করে দাও, শুয়ে রাখো আমাকে এই বিছানায়, আবার ভিখারি সেজে ঘুরে ঘুরে জোগাড় করো একটা একটা করে বাচ্চাকে। আমার বুদ্ধির কি দরকার তোমার? এই বলেই আমি চুপ হয়ে যাই। এরপর জুলেখা বেশ চিন্তায় পড়ে যাই। আমি জানতাম যে তার মাথায় একটাই কথা ঘুরছে, 8-10টা বাচ্চা, তাজা শরীর আর তাজা রক্ত। জুলেখার আমাকে বিশ্বাস করা ছাড়া আর কোনো উপায়ও ছিল না, তাই বাধ্য হয়ে আমাকে অবাস ও প্যারালাইজ থেকে মুক্ত করে দেয় জুলেখা। তবে আমাকে বলে দেয় সে, তোমাকে আমি মুক্ত করলাম যাতে তুমি আমার জন্য বাচ্চা ছেলে মেয়েদেরকে ধরে আনতে পারো, কিন্তু কোনোভাবে যদি দেখি বিশ্বাসঘাতকতা করেছো তাহলে আবার তোমাকে আগের মতো ফিরিয়ে আনবো, না পারবে বাঁচতে আর না পারবে মরতে। আমি বুঝলাম আমাকে আগে জুলেখার বিশ্বাস অর্জন করতে হবে, এর জন্য আমাকে তার জন্য বাচ্চা শিকার করে আনতে হবে। আমি জুলেখার অনুমতি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বাচ্চা শিকারের উদ্দেশ্যে। কেউ যাতে আমাকে চিনতে না পারে তাই মুখ এবং পুরো শরীর কালো কাপড় দিয়ে ঢেকে নেই। আমি বাড়ি থেকে বেরিয়ে বাহিরে রাস্তায় এসে দাঁড়ালাম বাচ্চার খোঁজে। আমি বুঝতে পারলাম যে জুলেখা আমার উপর নজর রাখছে। আমি যদি এখন জুলেখাকে না বলে রহস্য বের করতে জঙ্গলে যাই, আর সে যদি কোনোভাবে বুঝতে পারে যে আমি তার সাথে ছলনা করছি, তাহলে সে আমাকে প্যারালাইজ করে দিবে।
তারপর আমি আর জুলেখার এই পিশাচ হয়ে ওঠার রহস্য জানতে পারবো না, আর সে পিশাচে অমরত্ব লাভ করবে। তাই জুলেখাকে খুশি করতে হলে আমাকেও হতে হবে পিশাচ, শিকার করতে হবে একটা নিষ্পাপ প্রাণ। আমি এই রহস্যের সমাপ্তির জন্য যে কোনো কিছু করতে পারি। আমি অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়েছিলাম একটা বাচ্চাকে খুঁজে পাওয়ার জন্য, তবে কোথাও খুঁজে পেলাম না। এরপর হঠাৎ একটা বাচ্চা ছেলেকে হেঁটে আসতে দেখলাম। বাচ্চাটাকে দেখে মনে হচ্ছিল টোকাই, আর রাস্তায় বোতল করাতে করাতে আমার দিকে এগিয়ে আসছিল। তবে তাতে আমার কি, আমার তো জুলেখার জন্য একটা রক্ত মাংসের বাচ্চা লাগবে শুধু। আমি ছেলেটাকে বললাম, চল আজকে আমার বাড়িতে চল, তোর জন্য অনেক ভালো খাবার আর খেলনা রাখা আছে। ছেলেটা প্রথমে আমার সাথে যেতে না চাইলেও অনেক জোর করেই তাকে বাড়ির ভিতরে নিয়ে গেলাম। ছেলেটা বেশ ভয় পেয়েছিল, তবে ছেলেটাকে দেখে জুলেখার চোখে মুখে শুধু হাসি আর আনন্দ দেখতে পাচ্ছিলাম। ছেলেটা জুলেখার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়েছিল। আমি পাশ থেকে ছুরিটা এনে সোজা ছেলেটার গলায় চালিয়ে দিলাম। ছেলেটা কিছু বুঝে ওঠার আগেই ছেলেটার গলা কেটে পুরো ঘরে রক্ত ছিটিয়ে পড়ল। জুলেখা রক্ত দেখে পাগলের মতো রক্ত খেতে লাগলো। এরপর জুলেখার থেকেও ভয়ঙ্করভাবে ছেলেটার শরীরকে কেটে কেটে জুলেখার হাতে দিচ্ছিলাম, আর জুলেখা তৃপ্তি সহকারে তা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। এরপর বাচ্চাটার বুকের বাম পাশ ছিদ্র করে নিজের হাতে হাড়টা তুলে বের করে জুলেখার হাতে দিলাম। জুলেখা আমার পিশাচীয় কার্যকলাপ দেখে অবাক হয়ে যায়। সে ভাবতেও পারেনি যে আমি এতটা দ্রুত তার মতো হয়ে যেতে পারবো। এরপর জুলেখার আমাকে বিশ্বাস করা ছাড়া আর কোনো উপায় রইল না। জুলেখাকে আমি বললাম, জুলেখা, এইবার তো আমাকে বিশ্বাস হলো, আমাকে আরো 24 ঘন্টা সময় দাও, আমি বাচ্চাদের বন্যা বইয়ে দিব এখানে। জুলেখা বলে, ঠিক আছে যাও, আমার রক্ত চাই, মাংস চাই, আরো অনেক বাচ্চা চাই, যাও দ্রুত নিয়ে আসো তাদের। এরপর আবার আমি বাড়ির বাহিরে চলে আসলাম। বুঝলাম এখন আর জুলেখা আমাকে সন্দেহ করবে না। আমাকে সে জঙ্গলে গিয়ে রহস্যের সমাধান করতে হবে, তবে আমার কাছে মাত্র 24 ঘন্টা সময় আছে। এরপর জুলেখা আবার রক্তপিপাসু হয়ে যাবে আর আমাকে খুঁজতে থাকবে। কিন্তু জঙ্গলে যাবার আগে আমাকে আগে ঋষি মহারাজের কাছে যেতে হবে। শুনেছি তিনি নাকি পিশাচদের নিয়ে অনেক গবেষণা করেন। আমি ঋষি মহারাজের কাছে যাই এবং তাকে সব কথা খুলে বলি। সে আমার কথা শুনে আঁতকে উঠে অবাক হয়ে দাঁড়িয়ে যায় আর বলে, এ তুমি কি করেছো? কাকে বিয়ে করেছো? তুমি যাকে বিয়ে করেছিলে তার শরীরটা জুলেখার, তবে তার আত্মাটা পিশাচের। জুলেখার শরীরে পিশাচ দেবী অ্যারেন্ডিয়ার আত্মা রয়েছে। মানে কি? কে এই পিশাচ দেবী অ্যারেন্ডিয়া? তো এখানেই শেষ হয়ে যায় পিশাচ বউ গল্পের প্রথম পর্ব। তো আজকের পর্বটি আপনার কাছে কেমন লেগেছে? আজকের পর্বটি শোনার পর আপনার অনুভূতি কি তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। তো আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।